শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করি গরমের মধ্যে ভালো আছো। আর এখন বাজতে হচ্ছে নটা পঁচিশ। তো চা করে নিয়েছি দুজনার জন্য, আর ওদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। বাবা যেহেতু এগারোটার দিকে আসবে খেতে, তার জন্য রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এনে ব্রাশ করে এলেন, তো এখন চা খাবো দুজনা মিলে। আমার ওষুধটা বাকি রয়েছে, আগে ওষুধটা খেয়ে নিই, দিয়ে তারপরে হচ্ছে চা খাবো। সেটাই এখন মটরের ডাল বসিয়েছি, আর হচ্ছে মুসুর ডাল নেই, তার জন্য মটরের ডালটা বসিয়েছি। আর মটরের ডালের মধ্যে দিয়ে দিয়েছি আলু সেদ্ধ, আর ওদিকে ভাত বসিয়েছি। তারপরে দেখছি কি করব, পটল রয়েছে আর ভেন্ডি রয়েছে, এই দুটোর এখন দেখা যাক কি করছি। তো সেটাই, আর দুজনে মিলে এখন চা খেয়ে নিই আগে, দিয়ে তারপরে। আর আমার পরিস্থিতি দেখেছো, গরমে এই চুল মানে যাই ঘেমে যাক না কেন, আমার এই চুলটা ঘেমে চুল চরম উঠছে। তা আজকে ভাবছি একটু শ্যাম্পু করে নেবো, চুলটা ঘেমে মানে আঠা হয়ে গেছে, এরকম পরিস্থিতি। চুলটা ছেড়ে থাকতেও পারি না, আর তার মধ্যে হচ্ছে চুলটা ঘেম মানে ঘেমে গেছে একবারে, মনে হচ্ছে যে জল ঢেলেছি সেরকম চপচপ চপচপ করছে। এদিকে কাকি বসেছে হচ্ছে আম কাটতে তার জামাইয়ের জন্য, ঠিক আছে?
ম্যাঙ্গো। হ্যাঁ, জামাই রাবণ তো,
জামাই জন্য জামাই সামনে খায় গেছে।
জামাই রাবণ তো অতটা খাবে।
কেন অতটা আমি বললাম জামাইয়ের জন্য কাটছে, তার মধ্যে তো আমরা ভাগিয়ে আছি।
এই দেখো ফটাফট দেখো, আমি বললাম যে একটু একটু কেটে ডুবিয়ে রাখো, উনি কেটেই ফটাফট কাটা শুরু করে দিচ্ছে।
বাবার জন্য তুলি কয়টা, সে কাটুক অসুবিধা, বাবার জন্য আগে তুলে রাখি কয়টা, তারপরে হচ্ছে আমরা খাবো সবাই মিলে।
ওই ওই যে এটা মিষ্টি আছে,
তো এটা তো মিষ্টি হবে, ছোটগুলা মিষ্টি।
তুই কাঁচা আম দিয়েছিস, এগুলো টক হয়েছে কেন? তাই তোর আম তোর তোর আমগুলো তো লাল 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 কেন তাইতে হলুদ হলুদ কেন তাই?
তাহলে মুশকিল, তুমি রাইখে খাবা তো? এ মা রাইখে খাবে না,
হুম, আর আমার কাঁচাটা দিচ্ছিস আমারে,
ঠিক বলেছে,
বলে কাঁচাটা।
পাকে নাই গেলাম এখন যা দেখবে যেগুলো কালকে দিচ্ছিস আমারে।
ঠিক বলেছে।
ইয়ে সব এক জায়গাতেই তো দেওয়া হয়েছে সবাই রে।
তুমি নিয়ে যেও, কটা নিয়ে যেও,
এ ছোট আম নাই তো,
আর বড়ই নিয়ে যেও।
না, আমি কোনো আম খাবো না।
আর হয়েছে নাকি?
বলে কাঁচা আম দিছি বলে, ওই একই জায়গাতে দেওয়া হয়েছে সবাই রে, আর বাইচে বাইচে কাঁচা।
আমি আম কাটে খাই,
তো তোমার তুমি শক্ত যখন তুমি রাখবা তো দুই দিন,
আমি কাটে আমি কাটে না, রাখি দিছি।
এই তোমাকে কি করতে দিয়েছে
তাহলে
আমি দেখলাম যে মিষ্টি আছে নাকি।
বলো তো? তোমাকে তোমাকে মাখা খাওয়ার জন্য দিয়েছিল ওই আমি লঙ্কা লবণ তেল দিয়ে ভালো করে মাখবা।
কোনগুলো কবে মা খাতেছে মারে কালকে কইছে মারে
আজকে
তোমার যখন টক লাগছে তুমি মাখা করবা, খাবো।
কি অবস্থা? তো বাবা এখনো আসেনি, বাবা আসবে, দিয়ে তারপর বাবাকে খেতে দেবো। আর তার আগে এই আম কটা বাবার জন্য তুলে রাখি।
আমাকে বাটিতে দাও,
কি বলতে বলতে
হ্যাঁ, আর এইদিকে দেখো মুরগির ডিম, আমাদের মুরগি এরকম ডিম দেয়,
তোমাদের মুরগি না?
দাদাদের মুরগি।
হ্যাঁ,
সেটা সেটা আমাদের ভিউয়ার্সরা জানে
এখন বজ্জার কার হবে জানি না।
না, দুইজনারই। এবার মেজদা দিল দুটো ডিম সিদ্ধ খাওয়ার জন্যে,
তোকে তুই
না না
না না বাবার জন্যে।
বাবা,
তো এবার হচ্ছে বাবা তো সকালে খাই না, সিদ্ধ কোন সময় খাবে?
এই এখন
হ্যাঁ অনেক খাবে, রাত্রেবেলা করে দেবো। হ্যাঁ ওইটাই। তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গিয়েছি, আর বাবা এসে খেয়ে দিয়ে গিয়েছে কাজে, বেরিয়ে গেল আবার। এখন বাজতে হচ্ছে বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তোমাদের দাদাভাই এদিকে গাড়ি বের করছে, আর বাসনপত্র এখানে রয়েছে, মাজা ঘষা হয়নি, আমি কটা খেয়ে নিলাম, দিয়ে তারপরে হচ্ছে ওষুধটা খেয়ে নিলাম আর রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি অনেক কাজ নিয়ে, তো চলে আসতে হবে দেড়টা একটা একটার মধ্যে চলে আসবে, এক আধ ঘন্টা লাগ মানে কাজ সারতে হবে। তো তারপরে হচ্ছে চলে আসতে হবে, আবার তো দুপুরবেলা রান্না রয়েছে, বাবা তো আবার আড়াইটার দিকে চলে আসবে, তাই না? তো যাই হোক এখন বেরোই চলো। আর পেটটা বিষ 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 করছে, আর এত গরম লাগছে, এত গরম লাগছে যে সিঁদুর নিয়েও সিঁদুর থাকছে না, তো একটু সিঁদুর পরে নিই, দিয়ে তারপর বেরোই। চলে এসেছি বন্ধুরা এইচডি অফিস, মায়ের লক্ষ্মীর ভাণ্ডারটা বন্ধ করতে হবে, তো তার জন্য এসেছি। দেখি একটা অ্যাপ্লিকেশন করতে হবে বলছে। এই যে বাইরে বসে আছি, ভেতরে এখনও সেই মানে স্যারটা আসেনি, যার কাছ থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা নিয়ে লিখতে হবে আর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে। তো সেই অ্যাপ্লিকেশনের জন্য এখন এখানে বসে আছি, দেখি কতক্ষণ সময় লাগছে, কারণ বাড়ি গিয়ে আবার রান্নাবান্না রয়েছে, এরপরেও একটা কাজ রয়েছে, গ্যাস অফিসে যেতে হবে। আর এই যে এখানে বসে আছি। তো এদিকে এই যে কাগজ পেয়ে গিয়েছি, কারণ ইয়ে ব্যাংকে গিয়ে বলেছিল যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ এখান থেকে করতে হবে এসডি অফিস থেকে। তো বলছে যে অটোমেটিক বন্ধ হয়ে গিয়েছে, তার জন্য একটা কাগজ দিয়ে দিয়েছে। এখন ব্যাংকের বাবাকে দিয়ে এটা পাঠাবো, দিয়ে ওখান থেকে ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ হয়ে যাবে। এখন যাবো হচ্ছে গ্যাস অফিসে, মায়ের গ্যাসটা এখন বন্ধ করতে। চলো চলো এখন আমাদের রেজিস্ট্রি অফিস যেতে হবে, গ্যাস অফিসে।
আমরা কোথায় কোথায় চলে আসছি, ঠিক আছে? চলে এসেছি বাড়ির সামনে, বাড়ির আর দরজা টরজা খুলবো না এখন। এই যে কাকিমাদের বাড়ি থেকে ডিম নিব, ডিম নিয়ে এখন সোজা ওই বাড়িতে রান্না করতে আছে। অনেক কাজ করে ফেললাম। কাকিমা আবার বলে আচ্ছা চলো কাকিমার আগে ডিমের দাম দিই, কাকিমার পালার কথা। কালকে তিনটে ডিমের দাম আছে, তাহলে ইয়ে হ্যাঁ তিনটে তিনজন আছি।
তিন দিন ছটা।
গরমে তো অত ডিম খাবো না। কাজে বেরিয়েছি সব, মায়ের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হলো, তারপরে টাকা জমা দিয়ে এলাম, তারপরে পোস্ট অফিসে গেলাম, ওখানে কাজ করলাম, এখন গ্যাস অফিসে এলাম, দিয়ে গ্যাস অফিসের কাজটা হলো, আবার কালকে আরেকবার আসতে। না।
ওই
তো এদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আসবার ড্রেসটা চেঞ্জ করেছি, তারপরে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসেছে। আর বাইরে কিন্তু জামা কাপড় এখনো কাঁচা হয়নি, আমার মাথাটা প্রচণ্ড ঘুরছে। আর একদিকে হচ্ছে সরষে পটল বসিয়েছি বাবার জন্য, সাথে আমিও খাবো, অত খাই না। আর সকালকার কিছু কিছু রয়েছে, এখন হচ্ছে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, এটা তরকারি হবে, মশলা পাটাতে করবো। সরষা বেটে নিয়েছি মশলা মানে পাটাতে, এখন সরষা ইয়েটা নামাই, দিয়ে তারপরে হচ্ছে আলু ডিম ভাজতে বসাই, তারপরে তরকারিটা নামিয়ে নিই। পারছি না, দুটো বস্তা পাঁচ মিনিট বাকি। পেঁয়াজটা একটু ভাজো, লাল লাল করে ভেজে ওই মশলা করে কিছুটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম না, লবণ দেওয়াই আছে, আর একটু হলুদ দিয়ে ওই আলু ডিম একসাথে কষে নেবে। তো এই দেখো ডিমের ঝোল, কত সুন্দর লাগছে ডিমের ঝোলটা দেখতে।
হ্যাঁ।
এটা করেছে তোমাদের দাদা ভাই রান্না, কি দারুণ লাগছে। শুধু মশলা টশলা কষে দিয়েছিলাম, এই ধুর মশলা বেটে দিয়েছিলাম, আর ও কষাকষি করে রান্না করে নিয়েছে। ভোং ভাং বকছি। আর এখানে তোমাদের দাদা ভাই খেতে বসেছে, বাবা স্নান করছে, আসলে খেতে দেবো, দিয়ে তারপর আমিও বসবো খেতে। আর এইখানে এই যে পুজো রানী এসে বসেছে, দেখো ঘেমে টেমে কি অবস্থা। এখন ঘুমাবে না
আগে সিরিয়াল দেখবো, তারপরে সব সিরিয়াল দেখা হয়ে গেলে তারপরে আমরা কার্টুন দেখবো, তারপরে ঘুমাবো,
বাবা, ফিরিস্তি বলে দিল।
রাত্রি দশটা,
হুম
তারপরে রাত হবে
রাত্রি দশটার সময়,
আচ্ছা।
ঘুমাবো।
তাই না? দেখি কি একটা।
আগে এসেছিল।
মানুষকে এত হয়রানি করা না একবারে ভালো না। বাইরের পরিস্থিতি দেখো, মেঘ ডাকছে, অন্ধকার হয়ে গেছিলো একবারে, ভেবেছিলাম বৃষ্টিই চলে আসবে, এখন আবার সলক হয়ে গেছে, মানে রঙ্গিল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, সেরকম অবস্থা। মেঘ কিন্তু চরম ডাকা ডাকছে। ভাবছি মানে ভেবেছিলাম সকালের দিকে বললাম যে যাবো হচ্ছে শ্মশানের মেলাতে, কিন্তু মাথায় ঝড় বৃষ্টি নিয়ে কী করে যাবো, তার একটু রাত হোক, ওই সাতটা সাড়ে সাতটা বাজে, ছটা পনেরো বাজছে, সাতটা সাড়ে সাতটা বাজে বেরোবো। পরিস্থিতি এখন দেখা যাক কীরকম হয়।
আমি কিছু খাবো।
ঠিক আছে, চায় চিনি নাই, চিনি আনতে হবে, চিনি চা, তারপরে আর কি কি নিয়ে আসতে হবে সব। অন্ধকার, কোথায় যাচ্ছ?
তেল ভরবো।
হ্যাঁ তো ভরতে হবে তেল, বাহনে তেল ভর না ভরলে আমাদের নিয়ে যাবে কি করে? তো চলো আমরা একটু বেরোচ্ছি, যাবো একটু বাজারে। দেখো বাজারের ব্যাগ সেভাবে ঝুলানো রয়েছে, আমাদের বাজার করতে হবে। আর বাইরে কিন্তু প্রচন্ড মেঘ করেছে, বিদ্যুৎ চমকাচ্ছে। হাই,
হ্যালো,
কেমন আছো?
ভালো আছি।
তো গাড়িতে তেল ভরতে আছে, এখন কোথা থেকে তেল ভরবে বুঝতে পারছে না ও। বলছে চার নম্বর থেকে ভরবো না মানে তেল পাম্প থেকে, না শ্মশান পার করে গিয়ে যে তেল পাম্পটা রয়েছে সেটা থেকে। তো এখন আবার দেখছি চার নম্বরের দিকে ঘুরিয়ে নিল গাড়িটা। তো এখান থেকে তেল ভরবে, দিয়ে সোজা যাবো হচ্ছে কোথায়, মেলা। মেলা থেকে আসার পথে তারপর বাজার ঢুকবো। কিছু বাজার নিতে হবে সকালে রান্না করার মতো, মানে সকাল দুপুর রান্না করার মতো কিছু বাজার নিতে হবে। আর তারপরে হচ্ছে বৈকালের দিকে বেরোবো ষষ্ঠীর বাজার করতে। হ্যাঁ তেল পাম্প চলে এসেছি। তেল ভরা মাথা ই করলে শোনা যাবে কিছু?
হ্যাঁ
তা চলো আবার রিটার্ন যাচ্ছি বাড়ির দিকটাই, মানে বাড়ির ওইটা দিয়ে হয়ে যাব।
হ্যাঁ, না হলে অনেক ঘুরতে হবে।
হ্যাঁ অনেকটা ঘুরতে হবে, তার জন্য রিটার্ন আবার বাড়ির দিকটাই যাচ্ছি।
খেতেও একদম সুস্বাদু, যা স্বাদে।
মেলা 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 মেলা, আমরা শ্মশানে প্রবেশ করেছি। আর ওদের টাকডুম টাকডুম বাজছে না, গ্যারেজ আরো ভিতরে নাই, আর নাই ভেতরে।
ভিতরে গ্যারেজ না?
তো এদিকে বন্ধুরা আমরা চলে এসেছি হচ্ছে শ্মশানের মেলাতে। তো ফাঁকা ফাঁকাই দেখছি।
প্রথম গ্যারেজ করলাম,
প্রথম এই রাস্তার সামনেটাই গ্যারেজ করলাম, আর ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছ কারণ পুজো চলছে ভেতরে। আর এইখানেই চড়কের মেলাতেও মানে চড়কেও এসেছিলাম, ওই এই যে এই এইগুলোই না, এইখানে হ্যাঁ গ্যারেজ যেখানে করলাম সেখানে হচ্ছে চড়কের চড়কের এখানে খেলা হয়, ওইখানেও হয়।
এইগুলো তো, হ্যাঁ যেখানে গ্যারেজ করলাম এখানে খেলা হয়, খেলা খেলা এখানে প্রথম হয়, এখানে তো প্রথম হয়, তারপরে তোমার আস্তে আস্তে বেরিয়ে বেরিয়ে যায়।
আর তারপর না তারপরে আবার আমাদের দুর্গা ঠাকুরগুলোকেও এখানে নিয়ে আসা হয়েছিল না, এখানে এনেছিল তো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কার্নিভাল,
তো র্যালি বেশি বেরিয়েছিল যখন, তখনই এসেছিলো, এখানেই এসেছিলাম আমরা, ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম, এই ভেতরের রাস্তা দিয়ে।
শুভেন্দু অধিকারী হোটেল।
এটা
হ্যাঁ হ্যাঁ
শুভেন্দু অধিকারীর হোটেল।
হ্যাঁ
আচ্ছা, তো চলো এখন হচ্ছে ঠাকুর দর্শন করব, তারপরে হচ্ছে একটু ঘুরবো, ঘুরে কারণ বেশি একটা সময় নিয়ে আসিনি আজকে, তাই তো বেশি সময় নেই, বিদ্যুৎ চমকাচ্ছিল তখন, এইখানে আবার আওয়াজ মাওয়াজ পাচ্ছি না কিছুই।
হুম
তো যাই হোক চলো ঢুকি আগে মেলার মধ্যে ঢুকি, আগে ঠাকুর দেখবো, তারপরে হচ্ছে চারিপাশটা ঘুরবো। দেখো লোকজন নাই বেশি নাকি।
চলো।
কৌলাচার্য মহাসাধু ব্রহ্মচারী শ্রী শ্রী ননীপাগলা বাবা প্রতিষ্ঠিত তারাতীর্থ মাতৃ আশ্রমে
কোনটা? হ্যাঁ সাদা কালী।
আর এটা হনুমান।
দশ দিন ব্যাপী আমাদের আশ্রম প্রাঙ্গণে আসবে। ব্রহ্মচারী শ্রী শ্রী ননীপাগলা বাবা প্রতিষ্ঠিত তারাতীর্থ মাতৃপীঠ আশ্রমে যে দশ দিন ব্যাপী তারা মায়ের আজ সাত সাতশো দিন দিনে।
কে যে?
মিস মিস
পঞ্চাশ টাকা ওইটা বেশি ঘুরতে হয় তো অসুবিধা।
জামা কাপড় পরিষ্কার করে ব্রাশ নিন পনেরো টাকায়,
সাবান কেস নিন পনেরো টাকায়,
পাউডার নিন পনেরো টাকায়,
লেগে পড়েছে বাছা কেনা করতে।
আয়না নিন পনেরো টাকায়,
নানা রকমের চাবি রিং নিন পনেরো টাকায়।
হেয়ার ব্যান্ড নিন পনেরো।
পালিয়ে আয় তাহলে সব।
তাহলে তো এদিকে মেলা থেকে বেরিয়ে চলে এলাম, কারণ দোকানপাট এমন কিছু বসেনি, ঠিক আছে।
মেলা খতম,
এখন লোকজন ঢুকছে, আটটা বারো মানে আটটা পনেরো হয়ে গেছে, আর বাউল গান শুরু হয়েছে ওইখানে।
বাউল গান শুরু হচ্ছে আবার কি।
আর আমি কিন্তু আজকে এই ব্যাগটা নিয়েছি, ঠিক আছে।
আরো অনেক কিছু কেনাকাটার ব্যাপার ছিল, কিন্তু বাট সেরকম ভাবে পছন্দ হচ্ছে না।
এই না দোকানপাট সেরকম বসেনি তো, আমাদের মন মতো পছন্দ মতো কিছু পাইনি, খালি এই ব্যাগের মধ্যেই রয়েছে দুটো জিনিস, ওটা আমার মন পছন্দ মতো হয়েছে, তার জন্য পেয়েছি।
তো এখন যাবো জিলাপি নিবো, আর ওই দিক দিয়ে কিছু খাবার নিবো, দিয়ে ব্যাস বাড়ি।
হ্যাঁ, জিলাপি বাবার জন্য নেব, বাড়ির সাথে চলে যাবো।
ও তার আগে একটু বাজারে আছে,
সবজি বাজার আছে, সবজি বাজার নেবো।
তো চলো।
গ্যারেজ দেখলে ডাহাপাড়া গ্যারেজের কথা মনে পড়ে, যা মানে ফেসেছিলাম আজকে ভরে দিয়েছি গাড়ি, গাড়ি রাখবে এরা। একটু টাইমের মধ্যে গ্যারেজের এখানে ভিড় হয়ে গেল দেখো।
চলো এখন আমরা জিলাপির দোকানে ঢুকবো। জিলাপি সামনেই আছে নাকি?
হ্যাঁ, গরম গরম
গরম গরম জিলাপি বাবার জন্য, সাথে আমাদের জন্য অল্প করেই নেব, কারণ গরম গরমই খাবো।
এই আড়াইশো গরম জিলাপি দাও তো।
কিন্তু নরম না ও একটা দুটো।
এটাই তো। এখন কোনটা ভাজছো? এটা তাহলে এটাই দিয়ে দাও। কত? চল্লিশ টাকা।
একশো ষাট টাকা কিলো, একশো ষাট টাকা কিলো।
হুম,
বাবা রে, কলাই আছে আদৌ না রং হয়ে গেছে?
গলায় থাকে না।
তাই এত কালা কেন গেল পয়সা পড়ে? দাঁড়াও, বাজার ঘোরা হয়ে গেল আমাদের। দেখো বাজার ঘোরা ফাঁকা। হ্যাঁ বাহ, ফাঁকা। এখন আমরা সোজা বাড়ি যাবো। চলো
কি বানাবা?
চলে এসেছি বাড়িতে, বানাবো না, নিয়ে এসেছি হচ্ছে একটু এগরোল, তাহলে বাবাকে দিই খুলে।
এমনি দাও, খুলে নেবে। আর জিলাপি?
জিলাপিটা তো খাবারের সময়
আচ্ছা,
ঘরে আছে। কেন
কে?
ইয়েটা থালাটা ফেটে গিয়েছে, গরম এত গরম পড়ছে আর এত রোদ পড়ছে, থালা ফেটে পর্যন্ত যাচ্ছে। তো এই যে বাবাকে দিয়েছি, বাবা ঘরে খাচ্ছে, আর আমাদের জন্য ওই যে দুজনা। এখন আমরা দুজনা খাই। বাবা বলছে যে আর রুটি মুটি করতে হবে না, তো জিলাপি নিয়ে এসেছি, জিলাপি দেবো আর আম কাটবো, ওই দিয়ে খাওয়া যাবে আমাদের রাত্রে। আর কটা ভাত রয়েছে, তোমাদের দাদা ভাই যদি খায় তাহলে ভাত খেয়ে নেবে, তাহলে আর রান্না বান্না কিছু করতে হবে না। তো সেটাই, এখন এই রোলটা খাই আগে। কোনটা কাট টের পেলাম না, লঙ্কা একটা বেশি দিয়েছিল কি বলেনি তো কোনটা, বাবাটা মেনশন করে দিয়েছিল আলাদা করে, দুজনারটা তো মেনশন করেনি। সে মজা না, আম কেটে খাচ্ছ, কাকি আম কেটে দিচ্ছে, নিজেও আম কেটে নিচ্ছ, এই আমের সিজনে সত্যি ভালো না? হুম, কোন দিকে তাকাচ্ছ? রাত্রেকার খাবার হয়ে গেছে? খাবে না? কারণ ভাত রয়েছে যে কটা, আলু দিয়ে মেখে দেবো, খেয়ে নিও। আমার গলাটা খুসখুস করছে, একটু কষ মনে হয় ভরেছে কোনাটাতে।
রাত্রে ঘুমানোর প্রিপারেশন নিচ্ছি। মশারিটা টানি না, তো মশারি টানলে ফ্যানের হাওয়া নিতে হবে না, তার জন্য মশারি ধরাই না। তাই দুটো ওই যে ধরিয়ে দিয়েছি, তাই দুটো নিয়ে যাবো, সাথে এই পুচকি পুচকিগুলো একটু ধরিয়ে দিই। এইগুলো ভেঙে নিলাম, কারণ হচ্ছে এই যে এর গা ঘেসে হয়ে গেছে, এবার এটা জ্বলতে জ্বলতেও আবার ধরে যাবে ওইখানে, তার জন্য এই দুটো ভেঙে নিয়েছি। তো এখন বাজতে হচ্ছে রাত দশটা দশ, আমরা শুয়ে পড়বো। আর বাবা ওইদিকে শুয়ে পড়েছে, আর তোমাদের দাদাভাই গাড়ি তুলে দিয়েছে, বাবার সাইকেলটাও তুলে দিয়েছে, তো সেটাই। আর আজকে আর কাকি টাকির সাথে দেখা সাক্ষাৎ হলো না, কারণ ছিলামই না, তাই তো, তার জন্য দেখা সাক্ষাৎ হয়নি। কিন্তু কাকির আওয়াজ পাচ্ছি, কাকাকে মনে হয় খেতে দিচ্ছে, ওই যে ওইখানে দেখা যায় এখান থেকে। এখন আবার এই রাত্রেবেলায় মেয়ে ছেলেদের বেশি চিৎকার করে কথা বলতে নেই, এ পদ্মাবতী এরকম করে ডাকতে নেই। তো রাত্রেবেলার খাওয়া দাওয়া বলতে তোমাদের দাদাভাই আর ভাত টাত কিছু খাইনি, তো ভাতগুলো পড়েই রয়েছে, নষ্ট হয়ে যাবে, সকালবেলা ফেলে দিতে হবে, তো সেটাই। আর আম খেয়েছি, এগরোল খেয়েছি, জিলাপি নিয়ে এসেছিলাম, সেই জিলাপি বাবাকে দিয়েছিলাম। এবার বাবার তো দাঁত নেই, জিলাপি চাবাতে পারে না, তো যেটা হচ্ছে নরম ছিল সেইটা দিয়েছি, আর আমাদেরগুলো শক্ত রেখেছি। তো খাবা না তুমি? এখন আর খাচ্ছি টাচ্ছি না, এখন মিষ্টি খেলে গা গোলাবে। যা একটু মুখটা ভালো রয়েছে, আর মুখ ভালো থাকবে না। আমার ওষুধ খেতে ভুলে গিয়েছি, দেখেছো? তোমাদের সব কথা বলতে বলতে মনে পড়েছে, thank you. তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি নাকি, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে এই বাড়িতেই। আগামী দিনও অনেক কাজ রয়েছে, তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।